আবহমান কাল থেকে যে যাত্রার জয়যাত্রা চলছে তার শুরুটাই হয়েছিল কৃষ্ণযাত্রা, রামযাত্রা, শিবযাত্রা, চণ্ডীযাত্রার মধ্য দিয়ে। সেই সময় ঊনবিংশ শতকের প্রথম দিকে কৃষ্ণযাত্রার বিখ্যাত সব শিল্পীরা উঠে আসতে থাকেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন কৃষ্ণযাত্রার বিখ্যাত শিল্পী গোবিন্দ অধিকারী। পুরাতন কালীয়দমন যাত্রারীতির অবসান ঘটিয়ে কৃষ্ণযাত্রায় নতুন আঙ্গিক প্রবর্তন করেন তিনি। সেই সময়কার দর্শকদের কথা ভেবে গোবিন্দ অধিকারী নতুনভাবে কৃষ্ণযাত্রার পালা আসরে নামান। ঊনবিংশ শতাব্দীর সূচনায় 1800 খ্রিস্টাব্দে বাংলার 1205 বঙ্গাব্দে হুগলি জেলার জাঙ্গিপাড়ায় বৈরাগী কুলে জন্মগ্রহণ করেন গোবিন্দ অধিকারী। গ্রামের পাঠশালায় কিছুদিন পড়াশোনা করেন। তারপর হাওড়া জেলায় গোলক অধিকারীর কাছে কীর্তন শিক্ষা শুরু করেন গোবিন্দ অধিকারী। গোবিন্দ অধিকারীরা ছিলেন বংশ পরম্পরায় বৈষ্ণব। কীর্তন শিক্ষা করতে করতে প্রথমে জগদীশ বন্দ্যোপাধ্যায়ের যাত্রা দলে ছোকরা হিসেবে খ্যাতি অর্জন করেন তিনি। এরপর নিজেই কীর্তন দল গঠন করেন এবং পরে কালীয়দমন যাত্রা দল গঠন করেছিলেন গোবিন্দ অধিকারী। রাধাকৃষ্ণের লীলা অভিনয়ে দুটি বৃন্দা চরিত্রে আসরে অবতীর্ণ হতেন গোবিন্দ অধিকারী। ভীষণ জনপ্রিয়তা পেত তার দলের অভিনয়। সেই সময় কৃষ্ণযাত্রার শেষ কথা ছিলেন গোবিন্দ অধিকারী। যাত্রা পালার জন্য যে সমস্ত পদ রচনা করেছিলেন গোবিন্দ অধিকারী, সেগুলি বাংলা সাহিত্যে এক সম্পদ। কৃষ্ণযাত্রার সঙ্গে সঙ্গে পদ কীর্তন এবং কথকতাও পরিবেশন করতেন গোবিন্দ অধিকারী। সুখসারীর দ্বন্দ্ব, চূড়ানুপুরের দ্বন্দ্ব, কালীয় দমন পালা, কৃষ্ণকালী ইত্যাদি ছিল গোবিন্দ অধিকারীর অন্যতম পালা প্রযোজনা। কিছু কিছু পালায় গোবিন্দ অধিকারী গৌরচন্দ্রিকাও ব্যবহার করতেন বলে জানা যায়। গোবিন্দ অধিকারী জরি বসানো শালু কাপড়ে তৈরি পোশাক পরতেন। বাদ্যযন্ত্র হিসাবে ব্যবহার করা হতো তানপুরা, আড়বাঁশি, খোল, করতাল, সানাই, পাখোয়াজ, মন্দিরা ইত্যাদি। জানা যায় বিভিন্ন রাজবাড়িতে গোবিন্দ অধিকারীর গানের আসর ছিল বাধা। তার মধ্যে বর্ধমান রাজবাড়িতে সবথেকে বেশি পালা গাইতেন গোবিন্দ অধিকারী। হরিমোহন মুখোপাধ্যায়ের মতে যাত্রার আসরে লোক ধরিত না, তিল ফেলবার স্থান কুলাইত না। গোবিন্দ আসরে নামিবেন এই আশায় সকলেই সতৃষ্ণ নয়নে চাহিয়া থাকিত। তার কৃষ্ণকালী পালায় 70টা গান ছিল বলে জানা যায়। 4 অঙ্কের কালীয় দমন পালায় ছিল 55টা গান। প্রতিটি গান রাগরাগিনী যুক্ত উৎকৃষ্ট কীর্তনাঙ্গে রচিত ছিল। তার পালায় গদ্য সংলাপগুলি সুর করে বলা হতো সেই সময়। তৎকালীন সময়ে বহু বিখ্যাত মানুষ গোবিন্দ অধিকারীর যাত্রাপালা দেখেছেন বলে জানা যায়। তাদের মধ্যে স্বামী বিবেকানন্দও আছেন।
পরবর্তী সময়ে গোবিন্দ অধিকারী বর্তমান হাওড়া জেলার সালকিয়া অঞ্চলে থাকতেন বলে জানা যায়। সুখসারী দ্বন্দ্বের সেই বিখ্যাত গান বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, যা লিখেছিলেন গোবিন্দ অধিকারী। ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর মঞ্চস্থ করেন গোবিন্দ অধিকারী। গোবিন্দ অধিকারী যাত্রার বর্ণনা উঠে এসেছে স্বামী বিবেকানন্দের ভাই মহেন্দ্র দত্তের স্মৃতিচারণায়। তিনি লিখেছেন, আমার বয়স তখন 4 বা 5 এবং স্বামীজির 10 কিংবা 11। সবে ভোর হইয়া আসিয়াছে। এমন সময় একজন হরবোলা আসিল নানা রকম পাখির আওয়াজ করিতে করিতে। তারপর কতকগুলি গান হইল, তারপরে কতকগুলি সংও আসিল। জাজিমে শয়ন করিল। তারপর মাথা আর পা মাটিতে রাখিয়া পিঠের শিরদাঁড়াটাকে ধনুকের মতন করিয়া ওপর দিকে তুলিয়া ধরিল এবং ঘুরিয়া ফিরিয়া নানান নাচ দেখাইল। তাহার পর 10-12 জন ছেলে আসিল, তারা পাক দিয়া নাচতে লাগিল। তাহার খানিক পরে আমরা চলিয়া আসিলাম। গোবিন্দ অধিকারীর পালার কথা এইটুকুই মনে আছে। 1872 সালে এবং বাংলার 1277 বঙ্গাব্দে গোবিন্দ অধিকারী হাওড়ার সালকিয়াতেই তার দেহ রাখেন। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গদেশে কৃষ্ণযাত্রার অন্যতম শিল্পী গোবিন্দ অধিকারীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।